সুপ্রিয় শ্রোতা বন্ধু লিসেনার্স, কেমন আছেন আপনারা? আজকের ওয়েদারে বেশ শীত চলে এসছে, অনেকটাই শীত চলে এসছে। তো অক্টোবরে 15, আসলে শীত আসারই কথা ন্যাচারালি, বা ডিউ টু ক্লাইমেটিক চেঞ্জ গত কয়েক বছরে কিন্তু আমাদের সিজনাল যে ভ্যারিয়েশনটা এটা চলে গিয়েছিল। আসলে বর্ষাকালে গরম, শীতকালে বৃষ্টি, অনেক কিছুই চেঞ্জ হয়েছে। বাট আবারও মনে হচ্ছে কেন জানি যে প্রকৃতি আবার তার নতুন ভাবে তার পুরানো রূপ খুঁজে পাচ্ছে এবং পৃথিবীর সমস্ত মানুষগুলো যেন নতুনভাবে তার পুরানো মানুষগুলোকে খুঁজে পায়। কথাটা কিন্তু আসলে খুব মন থেকে বললাম, ভালোবেসে বললাম এবং গভীর একটি কথা যে নতুনভাবে তার পুরানো মানুষগুলোকে খুঁজে পাক। আচ্ছা, যাই হোক, আজকে যে টপিক, মানসিংহকে আমরা ভানুসিংহ বানায় ফেলি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় একটি সমস্যা। এখন প্রশ্ন হইতে পারে যে অনেকে মানসিংহকে চিনি, সোনারগাঁ নগরপত্তনের সেই সেনাপতি, কিন্তু ভানুসিংহটাকে, ভানুসিংহ হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ, ঠিক আছে? কারণ ভানুসিংহ আর মানসিংহ তো ভাই এক জিনিস না, একজন লেখক আর একজন হচ্ছে সৈনিক। তো ঠিক তেমনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে দধি যতই মিষ্টি হোক, তার ভিতরে যদি একটা চুল পড়ে, সেই দধি কিন্তু মূল্যহীন। তবে সবসময় বলে যে মানুষের প্রফেশনাল লাইফ আর পার্সোনাল লাইফ, এই দুটো জিনিস কিন্তু খুব আলাদা। এটাতে আমরা কি বুঝি কে, এটাও আমি জানি না, তবে আমাদের এখানে একটা বোঝার ব্যাপার আছে, সত্যি কথা। বিষয়টি হচ্ছে যে প্রফেশনাল লাইফটা হচ্ছে যেটা আমাদের কাজের জায়গা, আর পার্সোনাল লাইফটা তো সবাই বুঝে, এটা ব্যক্তিগত জায়গা। একটু উদাহরণ দিলে সুন্দরভাবে বুঝতে পারবেন, যেটাকে আসলে কখনো এক করার কোনো ওয়ে নাই। যেমন আমির খান তিন খানের মধ্যে সবচেয়ে বেছে বেছে মুভি করে, সবচেয়ে পারফেক্ট মুভি করে, বছরে একটা মুভি করে, এবং তার মুভিতে সবসময় কোনো না কোনো মেসেজ থাকে কিন্তু, এবং তাকে মিস্টার পারফেকশনিস্ট বলা হয় বলিউডের। কিন্তু ব্যক্তিগত জীবন দেখেন, তিন খানের মধ্যে সালমান খান বিয়েই করে না, সেটা একটা সম্পূর্ণ ভিন্ন চ্যাপ্টার। শাহরুখ খান একজন সফল ফ্যামিলি পার্সন, কিন্তু আমির খানের জীবনটা দেখেন, তার তিনটা চারটা কয়টা যে বিয়ে আল্লাহ জানে, ঠিক আছে, সামনে অনেক আর একটা করবে। আবার অপি করিমকে দেখেন, সে তার প্রফেশনাল লাইফ মানে কাজের জায়গাটাতে সে একজন সফল স্থপতি, একজন সফল অভিনেত্রী, তাকে নিয়ে কোনো ক্লেম নাই, কিছু নাই, মানুষ তার কাজের জন্য পাগল। কিন্তু ব্যক্তিগত জীবনে কিন্তু তার 3 থেকে 4 বার পার্টনার পরিবর্তন করতে হয়েছে। তো এই যে জায়গাটা, আমরা কিন্তু প্রত্যেক মানুষই দুটি সত্তা, বাইপোলার ডিসঅর্ডার বলে আমাদেরকে, আমাদের প্রত্যেক মানুষেরই কিন্তু দুটি সত্তা।
দুটির একাধিকও সত্তা আছে সাইকোলজি অনুযায়ী। তো এই সত্তাগুলো এক এক সময় এক একভাবে ফুটে ওঠে এক একজনের কাছে। আমরা কাজের ক্ষেত্রে একরকম হব, আমরা পরিবারের ক্ষেত্রে একরকম হব, আমরা আবার আমাদের ভালোবাসার মানুষটির কাছে একরকম হব। সব ক্ষেত্রগুলোকে গুলিয়ে ফেললে হবে না যে না ও তো ওই রকম, ও তো ওই রকম। না, এটা না। আমি একটা সৃষ্টিকর্ম, ওই যে বললাম যে ভানু সিংহ আর মানসিংহকে এক করলে হবে না, দুইজনেই সিংহ, কিন্তু দুই সিংহের মধ্যে কিন্তু ব্যাপক পার্থক্য আছে। তো আজকে এটি আপনাদের বোঝানো ছিল যে প্রফেশনাল লাইফকে আলাদা রাখবেন, মানুষের পার্সোনাল লাইফকে আলাদা রাখবেন। তার ব্যক্তিগত জীবনে তনি কয়টা বিয়ে করলো, কি করলো, এটা আমার তনি কোনো ফ্যাক্টই না। আমি এসব বিষয়ে কখনোই এ ধরনের মানে ছাপড়ি কাপড় ব্যবসায়ী নিয়ে কখনো কথা বলতে চাই না। কাপড় ব্যবসায়ী বলতে কিন্তু আমি চামড়া ব্যবসায়ী বলিনি, অসম্মান করিনি, কাপড়ই তো ব্যবসা করে সে, মানে তার তো শপই হচ্ছে কাপড়ের। তো ও তনিকে এই সমস্ত এ মেয়েকে তো কিন্তু চিনতামও না, ও কীভাবে আলোচনা এসছে তাও জানি না। তো মানে যেটাই হোক, তার দোকানে যে এসে আর একটা বিয়ে করলো, বললে তার দোকানে যাব না, কথার কথা, এটা এই জন্য আমি বলছি। বা মামুন একজন টিকটকার, সে তার লাইলার সাথে কি করছে এটা তার পার্সোনাল জায়গা, but Mamun as a TikToker আমি তার টিকটক দেখবো না, এরকম কিন্তু না। এই বিষয়গুলোকে আমাদেরকে আলাদা করা শিখতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা মানুষের উপরে হবে কি আমাদের শ্রদ্ধা, ভক্তি, এবং আমরা মানুষকে ব্যালেন্স করে চলতে পারবো, আমরা মানুষকে আলাদা করতে পারবো। আজকে এটাই মেসেজ ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।